Hello everyone, এটা আমার first face cam video and এটা আমি জাস্ট শুধুমাত্র ইন্ট্রোডাকশনের জন্য বানাচ্ছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আপনার বার্থ চার্টে কোন কম্বিনেশন থাকলে আপনি বুঝতে পারবেন যে কোনো পার্টিকুলার ব্যক্তি বা কোন জিনিসের জন্য আপনার ম্যারিড লাইফ বা রিলেশনশিপ ব্রেক হতে পারে। তো চটপট বসে পড়ুন, ভিডিওটা দেখুন, অলরেডি বানানো হয়ে গেছে, আপনার ভিডিও শুরু হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে মোটামুটি আপনার বার্থ চার্টে কোন কম্বিনেশনের জন্য আপনি মোটামুটি আগে থেকে বুঝতে পারবেন যে আপনি যেই সম্পর্কে আছেন, সে বৈবাহিক সম্পর্ক হোক বা যেই তোমার আপনার এমনি রিলেশনশিপ হোক, আপনার জীবনে সেই ব্যক্তি বা সেই জিনিস আপনার সম্পর্ক ভাঙনের জন্য সবথেকে মেজর রোল প্লে করবে। সেটা কোনো ব্যক্তিও হতে পারে বা কোনো একটা নন লিভিং থিংসও হতে পারে। আমি বুঝিয়ে দেবো ব্যাপারটা। মোটামুটি বার্থ চার্টে যদি এই প্ল্যানেটারি প্লেসমেন্ট যদি থাকে তো আপনাকে আগে থেকে শিওর হয়ে যাওয়া উচিত। তার কারণ আপনি যদি সেই ব্যক্তির সাথে যদি বেশি ডিল করেন এবং সেই ব্যক্তিকে যদি আপনার লাইফে যদি বেশি ইন্টারফেয়ার যদি মানে করানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কে ভাঙন ধরবে, ঠিক আছে? আর এটা আমি আগেইন আমি খুব বেসিকভাবে বলবো ব্যাপারটা। তার কারণ হচ্ছে হ্যাঁ, নবাংশ চার্ট এখানে লাগবে, যেহেতু এখানে সম্পর্ক বা রিলেশনশিপ বা ম্যারেজের প্রশ্ন আসছে, তো ডেফিনেটলি নবাংশ চার্টকে আমাকে তো কনসিডার করতেই হবে। নবাংশ ছাড়া তার কোনো গতি নেই। বা ডি ওয়ান বার্থ চার্ট থেকে জিনিসটা শুরু হয়। দেখুন, মোটামুটি আমরা প্রত্যেকে একটা জিনিস জানি, আপনার বিবাহ স্থানা হচ্ছে সপ্তম স্থান, সেভেন্থ হাউসকে বিবাহ স্থান বলা হয় অ্যাকচুয়ালি জেনারেল, স্পেশালি নবাংশার সেভেন্থ হাউসকে। এবার আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমি আজকে লাইভ সেশনে যখন এসেছিলাম, লাইভে আমি আজকে বলেছিলাম যে সপ্তম যদি বিবাহ হয় তো বিবাহের মারাককে second from your seventh house which is the eighth house. অষ্টম স্থানকে বলা হয় the মারাকা অফ your marriage. তো যে কোনো সম্পর্ক মানে বৈবাহিক সম্পর্ক বা লাভ অ্যাফেয়ার বা রিলেশনশিপ, যেটা আপনি বিয়ের আগেও যে সম্পর্ক থাকে, সেটাকে ভাঙন ধরানোর জন্য সবথেকে মেজর রোল প্লে করে আপনার বার্থ চার্টে অষ্টম স্থান, এইট হাউস, ঠিক আছে? স্পেশালি আপনি যদি আপনারা আপনি যদি ম্যারিড কাপল হন তো নবাংশ চার্টের এইট হাউস, ওকে। তো দেখুন, আপনি আপনার বার্থ চার্টে ডি ওয়ান চার্টে দেখুন অষ্টম স্থানে কোনো প্ল্যানেট বসে আছে কি না, ওকে। অষ্টম স্থানে যদি কোনো প্ল্যানেট বসে থাকে, ফার্স্ট এটা না সরি ডি ওয়ান থেকে আসবে। আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা কমপ্লিট করে দিচ্ছি, তার কারণ আমি বেশি বড় করতে চাই না। আপনার বার্থ চার্টে অষ্টম স্থান দেখুন ডি ওয়ান চার্টে, যে ওইখানে কোনো প্ল্যানেট বসে আছে কি না, সেই প্ল্যানেটটাকে নোট ডাউন করুন। এবার দেখুন ওই প্ল্যানেটটা আপনার বার্থ চার্টে কোন হাউসকে রুল করছে।
ঠিক আছে, ধরুন ফর এক্সাম্পল আপনি ধরুন যদি কন্যা লগ্না হন, কন্যা লগ্না, তো সেই ক্ষেত্রে ধরুন অষ্টম স্থানে বসে আছে আপনার বৃহস্পতি, ঠিক আছে, তো বৃহস্পতি অষ্টম স্থানে বসে আছে। এবার এখানে আপনি একটা জিনিস করবেন, বৃহস্পতি কন্যা লগ্নের জন্য ফোর্থ লর্ড এবং সেভেন্থ লর্ড, চতুর্থপতি এবং সপ্তমপতি অষ্টম স্থানে বসে আছে। And Brihaspati is the natural significator of your any elder person or your teacher and your guru. তো আপনার বার্থ চার্টে এই প্লেসমেন্টটা দিয়ে মোটামুটি একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে আপনার রিলেশনশিপকে ডিস্ট্রয় হওয়ার জন্য বা ভাঙনের জন্য মিডল ম্যান হিসাবে কিন্তু আপনার মা বা কোনো এল্ডার পারসন বা কোনো আপনার গুরু বা টিচার, এদের কিন্তু বড় হাত থাকতে পারে। কীভাবে থাকবে সেটা ওভারঅল চার্ট বা সার্কামস্ট্যান্সেসের উপর ডিপেন্ড করছে, বাট তার হাত থাকবে আপনার রিলেশনশিপটা ভাঙনের জন্য। এটা আপনার নিজের মা হতে পারে বা হতে পারে আফটার ম্যারেজ your mother in laws, বা অ্যাকচুয়ালি মাদার ইন লসকে টেন্থ হাউস দিয়ে দেখা হয়, কিন্তু ইন জেনারেল আপনি মা ধরে চলুন, যেহেতু বৃহস্পতি চতুর্থ এই লগ্নের জন্য ফোর্থ লর্ড এবং সপ্তমপতি অষ্টম স্থানে আছে, তার মানে এটাও রিপ্রেজেন্ট করে আপনি যার সাথে সম্পর্কে আছেন তার সাথে কোনো, তার লাইফে কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয়ে গেল বা তার লাইফে এমন কোনো মানে সিক্রেট জিনিস হয়ে গেল যেটার জন্য আপনার সম্পর্ক ভাঙন ধরতে পারে। এবার এটাকে আপনি ন্যাচারাল রুলার হিসেবে রাখতে পারেন। Brihaspati is the karaka of your teacher, any elder person. Even Brihaspati আপনার বাড়ির বড়জন যে আছে না, যাকে বলা নারীতে তো দাদা বলা হয়, মানে যে এল্ডার পারসন, তো তার জন্য আপনার রিলেশনশিপ ডিস্ট্রয় হতে পারে, ঠিক আছে, এটা হতে পারে। এখানে সেটি সেটি ব্যাপার fifty fifty, because D one birth chart দিয়ে তো আপনি সব কিছু তো ডিটারমাইন করতে পারবেন না, ওটা আপনাকে একটা মোটামুটি ফ্লেভার দিয়ে দেবে। এবার আপনি চলে যান নবাংশা চার্টে। নবাংশা চার্টে গিয়ে দেখুন যদি এই অষ্টম স্থানের সাথে যদি এই বৃহস্পতির যদি নবাংশা চার্টের অষ্টম স্থানের সাথে যদি এই বৃহস্পতি যদি কানেকশন চলে আসে তাহলে তো থাউজেন্ড পার্সেন্ট শিওর। তাছাড়াও নবাংশা চার্টের অষ্টম স্থানে যদি কোনো প্ল্যানেট বসে থাকে, সেই প্ল্যানেট যেটা রুল করছে আপনার বার্থ চার্টে, সেই প্ল্যানেটটার জন্য কিন্তু আপনার বিবাহ কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। ধরুন আপনার নবাংশা চার্টে অষ্টম স্থানে বুধ বসে আছে, তাহলে বুধ রিপ্রেজেন্ট করে your siblings, your any relative, ঠিক আছে। তো হতে পারে আপনার কোনো ভাই বোন বা রিলেটিভ বা কোনো ফ্রেন্ডসের জন্য আপনার কিন্তু মিডল ম্যান হিসেবে তারা কাজ করবে আপনার সম্পর্কটাকে নষ্ট করার জন্য। ব্যাপারটা বুঝতে পারছেন? আমি খুব মানে ইজিভাবে সহজভাবে জিনিসটা যা বোঝানোর চেষ্টা করছি যে ফার্স্টে আপনার বার্থ চার্টে ডি ওয়ান চার্টে দেখুন যদি কোনো প্ল্যানেট বসে থাকে, ধরুন প্ল্যানেট বসে নেই, তো কী করবেন? প্ল্যানেট যদি যদি না বসে থাকে তাহলে ওই রাশিটাকে দেখুন। ফর এক্সাম্পল কন্যা লগ্না যেরকম আমি উদাহরণ দিলাম, ধরুন অষ্টম স্থানে কোনো প্ল্যানেট নেই, তো অষ্টম স্থানটা কী পড়ছে? ওইটা মেষ রাশি। মেষ রাশি রিপ্রেজেন্ট করে ফার্স্ট হাউস, জেনারেলি কালপুরুষ চার্টে ফার্স্ট হাউস যেটাকে বলে সেলফ, you. তো আপনার কোনো না কোনো ইনফ্লুয়েন্স থাকবে, আপনার কোনো না কোনো আপনার অ্যাঙ্গার, আপনার অ্যাগ্রেসিভ, আপনার ইম্পালসিভনেস, because মেষ রাশির মধ্যে এই কোয়ালিটিগুলো থাকে, তার জন্য কিন্তু আপনার সম্পর্ক ধ্বংস হয়ে যেতে পারে, আপনার সম্পর্ক লাইফে প্রবলেম আসতে পারে, ঠিক আছে? সিমিলারলি আপনার নবাংশ চার্টে অষ্টম স্থান দেখুন, ধরুন আপনার নবাংশ চার্টে আপনার ধরুন নবাংশ চার্টে মেষা লগ্না, অষ্টম স্থান পড়লো কি বৃশ্চিকা। তো বৃশ্চিকে ফার্স্টে ধরুন কোনো প্ল্যানেট নেই, তাহলে মোটামুটি একটা একটা জিনিস ইন্ডিকেট করে যে বৃশ্চিক রিলেটেড যে কোয়ালিটি থাকে, সিক্রেট অ্যাফেয়ার, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার, বা এমন কোনো জিনিস যে জিনিসটা আপনি কারোর সাথে শেয়ার করতে চান না বা পরে সেই জিনিসটা সবার সামনে রিভিল হয়ে গেল, সেই জিনিসগুলোর জন্য কিন্তু আপনার লাইফে ব্রেকেজ আসতে পারে। এইবার ওখানে একটা কোনো প্ল্যানেট অ্যাড করে দিন, যে কোনো প্ল্যানেট, ধরুন সেখানে ধরুন সান বসে আছে, সূর্য, তো আপনি শিওর হয়ে যান due to your father or এমন কোনো ব্যক্তি যে আপনার বলে সানকে বলা হচ্ছে গভর্নমেন্ট। গভর্নমেন্ট মানে not necessarily mean government মানে আমাদের শুধু সরকারকেই রিপ্রেজেন্ট করে, গভর্নমেন্ট মানে হচ্ছে এমন কেউ যে মানে এমন কেউ যে আপনার ওপরে, আপনার থেকে অথরিটি, আপনার সে বস, আপনার বস ইভেন হতে পারে। অনেক সময় হয় না দেখবেন অনেকের রিলেশনশিপ ম্যারেজ লাইফে বস থার্ড পার্টি হিসেবে বস এন্টার করে, ঠিক আছে, বা এমন কোনো হায়ার অথরিটি পার্সন এন্টার করে এবং সেই ব্যক্তির জন্য মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মিসকমিউনিকেশন অ্যান্ড প্রবলেম স্টার্ট হয়। তো সেই দিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি অষ্টম অষ্টম স্থানে যদি বুধ বসে থাকে, বুধ দেখুন খুব ডেঞ্জারাস প্ল্যানেট। আমি সবসময়ের জন্য বলি নবগ্রহের মধ্যে সব যদি কোনো প্ল্যানেটকে যদি আপনার ভয় পাওয়ার উচিত বা কথা, সেটা একমাত্র বুধ। বেকার বেকার রাহু, শনি, কেতু, মঙ্গল এরা বেকার বেকার এরা ব্লেম হয়, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে মার্কিউরি। বুধ হচ্ছে at least in my astrological research আমি দেখেছি বুধের থেকে ডেঞ্জারাস প্ল্যানেট কেউ হয় না। সিরিয়াসলি, সেটা আপনার হেলথ ওয়াইজও হতে পারে, আপনার মেন্টালি হতে পারে এবং আপনার রিলেশনশিপ হতে পারে। কেন বুধ হচ্ছে বলা হয় যে ধানি লঙ্কা, বেশি সবাই চর্চা করে না বুধকে নিয়ে বা মার্কিউরিকে নিয়ে, সরি ইয়া মার্কিউরিকে নিয়ে বেশি কেউ চর্চা করে না, কিন্তু ওটা হচ্ছে ধানি লঙ্কার মতন। মানে বলে না ছুঁচ হয়ে ঠুকে ফাল হয়ে বেরানো, এরকম একটা কথা আছে, এটা হচ্ছে মার্কিউরির কাজ। বুধ যদি অষ্টম স্থানের সাথে যদি জুড়ে যায়, I mean আপনার Mercury is the karaka of your communications, আপনি যে কথা বলছেন না, তো দেখবেন মোস্ট অফ the time আপনার রিলেশনশিপ ব্রেক হচ্ছে মিসকমিউনিকেশন অ্যান্ড মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। তো এর থেকে ডেঞ্জারাস জিনিস কিছু হয় না। আর সেই বুধ ধরুন যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায় আরও খারাপ গ্রহের প্রভাবে, তাহলে তো এটা টক্সিক রিলেশনশিপে কনভার্ট হয়ে যায়। অনেকে বলে না আমার রিলেশনশিপ খুব টক্সিক রিলেশনশিপ, আমি বেরোতে পারছি না, সেখানে মার্কিউরি অ্যান্ড রাহুর কোনো না কোনো ইনফ্লুয়েন্স থাকে, because toxicity টক্সিসিটির জন্য রাহুকে দরকার এবং মার্কিউরিকেও দরকার বুধ। Miscommunication, verbal communication, abusive word, abusive misunderstanding, বুধ হচ্ছে এর পিছনে দায়ী, যেটা আপনার মেন্টাল হেলথকে পুরো ডিস্ট্রয় করে দিতে পারে, যে আপনার লাইফে মেন্টাল ট্রমা নিয়ে আসতে পারে। আমি বুধের উপর যদি কোনোদিন যদি ভিডিও বানানো হয় তো আমি এক ঘন্টার উপরে ভিডিও বানিয়ে দিতে পারবো। তার কারণ হচ্ছে এই গ্রহটার রিলেটেড আমি প্রচুর জিনিস আমি লক্ষ্য করেছি, ঠিক আছে। কেননা এই প্ল্যানেটটা আপনার বার্থ চার্টে সবার প্রথম না কেন্দ্রা হাউসকে রুল করে না ত্রিকোণ হাউসকে রুল করে। যদি জোডিয়াক সাইন যদি কালপুরুষের চার্টে থেকে যদি দেখেন, থার্ড অ্যান্ড সিক্সথ লর্ডকে লর্ড রুলার হাউস রুলার হচ্ছে মার্কিউরি। কোনো না কেন্দ্রা না ত্রিকোণ, মানে মার্কিউরিকে সবথেকে বলা হয় মোস্ট মানে মানে neglected planet but dangerous planet. তো অষ্টম স্থানে যদি বুধ থাকে তাহলে দেখবেন মোস্ট অফ the time আপনি লাইফে কোনো নতুন মোবাইল কিনলেন বা নতুন কোনো কমিউনিকেশন ডিভাইস কিনলেন, দেখবেন আপনার সাথে আপনার স্পাউসের মিসকমিউনিকেশন বা ঝামেলা স্টার্ট হলো। আপনি আপনি কোনো একটা কথা বলতে গেলেন, সেই জিনিসটা অন্য কিছু বুঝলো, সে একটা কিছু বললো, আপনি একটা অন্য জিনিস বুঝলেন, বা ভাই বোন যাই হোক না কেন, Mercury is your friend or third party, বাইরের থেকে লোক এসে ইনভলভ হলো আপনার রিলেশনশিপে, ঠিক আছে। যদি বৃহস্পতি থাকে তো সেটা তো বললাম, সূর্য থাকে, যদি চন্দ্রমা থাকে, অষ্টম স্থানে যদি চন্দ্রমা থাকে, ন্যাচারাল সিগনিফিকেশন বলছে কিন্তু এটা ন্যাচারাল, তাহলে আপনার মাদার, আপনার মা মেজর রোল প্লে করতে পারে আপনার রিলেশনশিপ আর ভাঙনের জন্য। দেখবেন অনেক স্পেশাল বেঙ্গলি পরিবারে দেখবেন বিয়ে হওয়ার পর দেখবেন শাশুড়ির অনেক বড় হাত থাকে সম্পর্ক নষ্ট হওয়ার পিছনে, সাস বাহু কি বলে না, তো চন্দ্রমা মেজর রোল প্লে করে সেই ক্ষেত্রে। And Rahu is something which is called the foreigner. Foreigner means not, আমি সবসময় এই নয় যে সে একদমই বিদেশি, ফরেনার মানে হচ্ছে এমন যেটা এলিয়েন জিনিস বলা হয় না, যেটা আপনার যাকে বলা হচ্ছে সাডেন জিনিস, যে জিনিসটা আনএক্সপেক্টেড এবং বাইরে থেকে আসা কোনো প্রবলেম এতদিন ধরে গোপন ছিল, হঠাৎ করে রিভিল হলো, এটা হচ্ছে রাহুর জন্য। বা এমন কোনো ব্যক্তি যে অন্য ধর্মের ব্যক্তি, ধরুন আপনি হিন্দু মুসলিম কোনো ব্যক্তির দ্বারা কিন্তু আপনার লাইফে ম্যারিড লাইফ প্রবলেম আসতে পারে, তার কোনো না কোনো হাত থাকতে পারে, ঠিক আছে। ধরুন সবই তো বলে ফেললাম মোস্ট প্রবলি, ঠিক আছে। তো ভিনাস, শুক্র, ভিনাস হচ্ছে এক অ্যাফেয়ারিস্টিকের জন্য, সেক্সুয়াল অ্যাক্টিভিটির জন্য। ভিনাস হচ্ছে হতে পারে ওভার কমফর্টনেসের জন্য, ওভার যাকে দেখুন এই ক্ষেত্রে ব্যাপার আছে কোন হাউসকে রুল করছে সবসময় দেখবেন। আপনি যদি ডি ওয়ান বার্থ চার্টে যদি দেখেন অষ্টম স্থানে কোন প্ল্যানেট বসে আছে, দেখবেন ও আপনার বার্থ চার্টের কোন ঘরের অধিপতি, সেই ব্যক্তিটার থেকে দূরে থাকুন যদি সম্পর্ক বাঁচাতে হয়। আর নবাংশ চার্টে দেখুন ও ন্যাচারাল সিগনিফিকেশানটা কী, ও ন্যাচারালি কী রুল করছে, ঠিক আছে। যেমন বললাম চন্দ্রমার ক্ষেত্রে মাতা, সূর্যের ক্ষেত্রে পিতা পিতা, ঠিক আছে। তো যদি লগ্ন লর্ড যদি অষ্টম স্থানে চলে যায় তাহলে আপনার কোনো না কোনো ইনফ্লুয়েন্স থাকবে আপনার নিজের ভুলের জন্য, যাকে বলা হয় নিজে দোষা, আপনি নিজের সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারেন, ঠিক আছে। যদি সপ্তম স্থান যদি চলে আসে, সপ্তমপতি যদি চলে আসে, তাহলে আপনি যার সাথে সম্পর্ক আছেন তার ব্যাপারে একটুখানি চোখ রাখুন, সে পিছনে কি করছে, কেননা পরে কিন্তু যদি রাহুর সাথে অ্যাড হয়ে যায় পরে কিন্তু জিনিসটা অন্যভাবে রিভিল হতে পারে। আমি জানি জিনিসটা একটু কমপ্লিকেটেড হচ্ছে, তো আমি জিনিসটা বাড়াতে চাইছি না। In layman terms, look at your eighth house, if there any planet placed over there, তার লর্ডশিপ দেখুন। যদি কোনো প্ল্যানেট না থাকে তাহলে সেই রাশিটাকে দেখুন, সেই রাশির কোয়ালিটির জন্য ম্যারিড লাইফ প্রবলেম হতে পারে। অষ্টম স্থানে নবাংশ চার্টে দেখুন কোন গ্রহ বসে আছে, সেই গ্রহ থেকে দূরে থাকুন। যদি বুধ থাকে চেষ্টা করবেন কনজুগাল রিলেশনশিপ মেনটেন করা, মিসকমিউনিকেশন যাতে না হয়, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং যদি না হয়। যদি সূর্য থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো ফাদার বা বস এদেরকে ইনভলভ হতে দেবেন না, তাহলে রিলেশনশিপটা চলবে, না হলে কিন্তু এই ব্যক্তির জন্য আপনার লাইফে প্রবলেম আসতে পারে। ওকে, তো এটা আমি খুব শর্টলি বললাম। আমি আরও বলতে পারতাম সেই অষ্টম পতি কোথায় গেছে, লর্ড কোথায় গেছে, সেটা ওটা আমি যেদিনকে আমি যদি সামনে যখন বোর্ড নিয়ে বলবো, মানে সবাইকে যখন শেখানোর সময় থাকবে তখন আমি জিনিসটাকে বলবো, বাট আপাতত মোটামুটি এটুকু জেনে চলুন। ওকে, তো চলুন এই ছোট্ট ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আর আপনারা সুস্থ থাকুন। Okay, take care, bye.